শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, একদম পুরো সরাসরি কাজের দিক দিয়েই স্টার্ট করে নিলাম। কাজ শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে, চা খাওয়া হয়ে গেছে। আজকে একটুখানি চা খেয়েছি, কেন যা বৃষ্টি হচ্ছে রাত্রির দিকে একটু মনে হলো যে একটু চা খাই। আজকে গ্রিন টিটা খাইনি, চা খেয়েছি। তারপরে বৃষ্টি হতে হতে তারপরে দেখলাম বেশ ঝাঁকিয়ে রোদ উঠেছে। তা আমি চিন্তা করলাম কি যে এই রোদ বৃষ্টি মিলিয়ে না ঘরে একটা স্যাঁতস্যাঁতানি ভাব এসে গেছে, বিশেষ করে কিন্তু বালিশ কাঁথাগুলো হয়, তাই না? তা ছাদে যদি দিয়ে আসি, এবার ছাদে দিয়ে আসতে গেলে তোমার যখন তখন বৃষ্টি নেমে যাবে, আমি হয়তো দৌড়িয়ে যেতে যেতেই হয়তো বালিশগুলো ভিজে গেল। আর বালিশগুলো তো আর ভিজলে চলবে না, তাহলে ঘুমাবো কী করে? তাই যাই হোক, এই জানলার এখানটা একটুখানি মুছে নিয়েছিলাম, এই জায়গাটায় বালিশগুলোকে দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে দিতে থাকবো। তো এইদিকে চলো, তো কাজগুলো দেখো করে নিচ্ছি এক এক করে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কে কোথা দিয়ে ভিডিওটা আমার দেখো একটু কমেন্ট করে জানালে খুব ভালো হয়। তো এইদিকে আজকে ভাবছি কি যে ঝাড় তো দিয়ে দিয়েছি, তারপর চিন্তা করলাম যে না আজকে সোফাটাকে একটু সরাবো, কারণ সোফাটার পেছন দিকটায় একটু ময়লা আমি দেখতে পেয়েছিলাম। তো ওটা কোনো রকমভাবে বড় লাঠি, এই বড় ঝাঁটা দিয়ে আমি বের করে নিয়েছি, কিন্তু সোফাটা যেখানে বসে আছে সেই নিচগুলোতে যখন ধুলোগুলো উড়ে উড়ে জমতে রয়েছে, সেগুলো তো প্রত্যেক দিন বের করা যায় না, দুদিন তিন দিন পর পর এরকম করে ওটাকে একটু সরিয়ে নিয়ে যদি মুছে নেওয়া যায়, পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে সোফার নিচগুলো পরিষ্কার থাকে। আর একেবারে সরানোর সময় পুরো পেছন দিকটা সোফাটা ঝাড়াও হয়ে যায়। তারপর ওগুলো চিন্তা করতে করতে কালকে রাত্রে শুয়ে শুয়ে দেখছি ভিডিও এডিট করতে করতে যে এই ফলস সিলিংয়ের যে এই মাঝখানে যে রাউন্ডটা, এখানটা না খুব ঝুল পড়েছে। যেহেতু কালারিং তো চট করে বোঝা যায় না, কিন্তু খুব ধ্যান দিয়ে দেখলে আমি কিন্তু এগুলো রাত্রে শুয়ে শুয়ে দেখি, কেন অনেকক্ষণ জেগে থাকি তো দেখি কোথায় কি ময়লা পড়েছে না পড়েছে, তাহলে সকালবেলা সেই বুঝে কাজটা শুরু করতে খুব সুবিধা হয়। তা আমি একটু হালকা হালকা করে ঝেড়ে নিচ্ছি, সেরকমভাবে কোনো ই করছি না। আর কেন ময়লা তো সেরকম ধরনের পড়েনি, খুব হালকার উপরেই পড়েছে। যদি একটু ঝেড়ে নিয়ে পরিষ্কার রাখা যায় তাহলে আর এত ডিপ হয়ে ময়লাটা পড়ে না। আর এই ওয়ালটা একটু কালারিং করা যেহেতু, এই ওয়ালটা ময়লা পড়লে না দূর থেকে বোঝা যায় না, কিন্তু তুমি কাছে যখন যাবে তখন বোঝা যাবে যে ধুলোর একটা লেয়ার পড়েছে। তো এইগুলো একটু প্রত্যেক দিন যদি ঝেড়ে নেওয়া যায় ভীষণ ভালো হয়। তা আমি সোফাটাকে ঝেড়ে এবার সোফাটাকে এই পাশে সরিয়ে আনবো, নিয়ে এসে পেছন দিকটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। তো চলো দেখো কীরকমভাবে কী করতে থাকি। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের দিদিভাইয়ের পাশে থাকতে ভুলো না। একটু কমেন্ট তোমাদের খুব আশা করছি, একটু কমেন্ট করো।
সোফাটা কিন্তু প্রচণ্ড ভারী জানো তো, কিন্তু এগুলো একা একাই আমাকে করতে হয়, কিছু করার নেই। কেন তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর মেয়েদেরকে দিয়ে যে করাবো, ওরা তো ছোটো মানুষ, কোথায় পেটে পেটে লেগে যাবে, তার থেকে আমি নিজেই করে নিই। তাও ওরা বলবো না, ওরা অনেকটা করে দেয় আমার হাতে হাতে। যখন একদমই পারি না তখন তো একটু ওদের সাহায্য আমাকে নিতেই হয়। আর তোমাদের দাদাভাই সারাদিন যা পরিশ্রম করে, ওকে আর এইসব কাজের জন্য আমি বিরক্ত করি না। ও যদি মনে করে কোনো সময় নিজের দিয়ে করবে কিছু তাহলে করবে, নাহলে আমি করি না। আর দেখতে পাচ্ছি এখানটা কীরকম ময়লা, এই পাশটা পুরো ঝেড়ে নেবো, তার আগে সোফাটাকে ঝেড়ে নিলাম পেছন দিকটা। দেখো প্রত্যেক দিন কিন্তু এগুলো আমাদের হয় না, তাই না? প্রত্যেক দিন এগুলো করতে গেলে বিশাল সময় লেগে যায়। একেতে তো ঘর সংসারের যাবতীয় কাজ, তার মধ্যে এক্সট্রা এগুলো যখন হয় তখন অনেকটা সময় লেগে যায়। তা আমি কন্যা টন্যাগুলো ভালো করে ঝেড়ে নিলাম। আর এখানে দেখো সোফার যে ইয়েগুলো রয়েছে নিচে, মানে কি বলে ওগুলোকে, স্ট্যান্ডের মতন যেগুলো রয়েছে রবারের, ওগুলোর একটু দাগ হয়ে যায়। তো এগুলো যদি মোছার সাথে সাথে তুলে নেওয়া যায়, অনেক সময় ওঠে অনেক সময় ওঠে না। তো যতটা পারবো পরে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। তো এদিকে দেখো ভালোই ময়লা ছিল, দেখতে পাচ্ছ কতটা ময়লা ছিল। এইভাবে প্রত্যেক দিন একটু ঘরবাড়িগুলোকে পরিষ্কার করে নিতে হয়। কেন ঘরবাড়ি অপরিষ্কার থাকলে সত্যি মা লক্ষ্মীও খুব অসন্তুষ্ট হন। কেন মা লক্ষ্মী খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করেন, যার জন্য একটু এগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি।
রিয়া কোথায়?
তো এদিকে দেখো আমি ঝাড় দিয়ে ওই পাশটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ডান্ডাটা দিয়ে মুছে নিলাম। আসলে কী হলো, ডান্ডার হাত দিয়ে মুছলে বেশি ভালো হতো। আমার পাটায় ভীষণ ব্যথা, আমি তো হাঁটু গেড়ে ঘর মুছি, এবার হাঁটু গেড়ে মুছতে পারবো না আজকে, যার জন্য ডান্ডাটা দিয়ে যতটা পারবো আমি ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করছি।
কেন, কি হবে দুধের প্যাকেট? হ্যাঁ, কি রে,
আমি কিন্তু খুব চেপে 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 কিন্তু জিনিসগুলোকে মুছছি, মানে একটু আলতোভাবে মুছে নিচ্ছি না, চেপে চেপে যাতে মুছছি, যাতে একটু হলেও দাগগুলো যাতে উঠে যাওয়া হয়।
দুধের প্যাকেট কি করবি? কি করবি?
দেখছো কিরমভাবে ডলছি। আমার ঘর বাড়ি নোংরা পছন্দ হয় না, আমি যতটা পারি ঘর বাড়ি গুছিয়ে রাখার চেষ্টা করি। এগুলো আমার ছোটোবেলার থেকে অভ্যেস। ছোটোবেলার থেকে আমার ঘর গুছিয়ে রাখা, পয় পরিষ্কার রাখা, নিজে পয় পরিষ্কার থাকা, এগুলো আমার একটা অভ্যেস হয়ে গেছে। এগুলো যার যার ভেতর থেকে আসে, এগুলো কাউকে শেখাতে লাগে না। তবে হ্যাঁ, আমি আমার মেয়েদেরকে শেখাই এইভাবে এইভাবে চললে জিনিসগুলো ভালো হয়। কেন একটা মানুষ যদি হট করে তোমার ঘরে আসে, সে এসে কী দেখবে? তোমার ঘরটা অগোছানো, এখানে জামা কাপড়, ওখানে এটা, যেখানকার জিনিস সেখানে পারফেক্ট রাখার চেষ্টা করি, ওদেরও শেখানোর চেষ্টা করি। এবার কতটা ওরা শিখবে সেটা ওদের উপরেও নির্ভর করছে। সোফাটাকে দেখো টেনে টেনে নিয়ে যাচ্ছি, কষ্ট তো হচ্ছেই, কেন প্রচণ্ড ভারী যেহেতু।
তো এদিকের কাজ তো আমার কমপ্লিট হয়েই গেল।
এই দেখো উপরে চলে এসেছি, এই চাদরটা টাঙিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? রোদ বাবা, ভীষণ রোদ, ভীষণ রোদ, ঘেমে চান। অনেক কাঁচা, অনেক কাঁচা, দেখ তখন দেখালাম তো, আর একবার দেখিয়ে দিই। তো অনেক কাঁচা, অনেক কেচে নিই। উফ, পারছি না, হেভি গরম, হেভি গরম। আজকে যদি এই রোদটায় আমি না কাচি, ভরসা তো নেই। রোদ হলে কী হবে, আকাশটা কিন্তু ভীষণ ভালো লাগে। সামনে পুজো এগিয়ে আসছে তো, এই সাদা আর নীলের মধ্যে বেশ মেঘগুলো ভাসছে, ভালোই লাগছে। যাই হোক, কাজটা করে নিই, চলো দেখতে থাকো, সাথে থাকো।
ছাদে কাচতে বেশ সুবিধাই হয়, কেন এখানটা কলটা চালিয়ে দিলে এখান থেকে কেচে এখানেই ধুয়ে এখানে দড়িতে মেলে দেওয়া যায়। তো এদিকে দেখো আমি কিন্তু জল সব নিয়ে নিচ্ছি, দিয়ে আস্তে আস্তে সব জামা কাপড়গুলো ভিজিয়ে একটা একটা করে ব্রাশ দিয়ে কাচতে কাচতে তুলে নেবো। তো কেমনভাবে করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সব থেকে কী জানো তো, তোমাদের দাদাভাই সব কিছু বেশিরভাগ সাদা পরে, আর তার মধ্যে তারাপীঠ গেছিলো, সাদা পাঞ্জাবি, সাদা এই সাদা ওই, ও সাদা রঙটা খুব পছন্দ। আর সাদা জিনিস কাচতে কেমন কষ্ট হয়। তো এদিকে দেখো আমি সব কেচে কিন্তু মেলে দিয়েছি, জানি না বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, কখন কি চলে আসে। দিয়ে ছাদটাকেও আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তো এইভাবে মেলে সব রেখে দিয়েছি। এবার নিচে চলে যাব। তো এই ভেজা গায়ে নিচে চলে আসলাম, দিয়ে ওদেরকে সব খেতে দিয়ে দিলাম, বেলা তো অনেক হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এসে খাওয়া দাওয়া করে নিলাম। আর ছুটকি এখানে শুয়ে আছে, বরকি কম্পিউটার ক্লাসে বেরিয়ে গেছে। এবার একটু বিশ্রাম নিই। রাত্রিবেলা কি খাবে, কি করব বলো?
মেয়ে কম্পিউটার ক্লাস থেকে এসে শুয়ে রয়েছে, তাই বাবার আদর চলছে, ওঠানোর সব খোসামত দেখতে পাচ্ছ। এরা ছোটোবেলায় খুব ভালো, বাবা মায়ের আদরের মধ্যে থাকা।
চা খাওয়া কমপ্লিট।
ছুটকি পাস্তা করে নিয়ে এসছে আজকে। কি pasta Chutki?
White sauce.
White
White sauce pasta.
পুরোটা বলতে হবে, নাহলে বুঝবে কি করে লোকে। বলো ক্যা খায়গা, এটা কোনো কথা, যা ইচ্ছে। তোমাদের দাদাভাই বললো পেটটা একটু ভার ভার আছে, তো রাত্রিবেলা আজকে আর বেশি ঝামেলা কিছু করিনি, একটু আলু চচ্চড়ি করলাম কাঁচা লঙ্কা টমেটো ফমেটো দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, আর এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ডিমের অমলেট করে নিলাম। আর ছুটকিকে বললাম দোকানে গিয়ে মুড়ি আর চানাচুর নিয়ে আসো, তাহলে আজকে আলু চচ্চড়ি দিয়ে মুড়ি চানাচুর আর ডিমের অমলেট রাত্রিবেলা ডিনারটা হয়ে যাবে। তো এরকম ডিনার করেছো বন্ধুরা তোমরা? আমাদের কিন্তু এরকম ডিনার হয় মাঝের মধ্যে, যখন একদম চাউমিন রোল এটা ওটা কিছু ভালো লাগে না, ভাত টাত রুটি ফুটি ভালো লাগে না, তখন এরকমভাবে খেয়ে নিই আমরা। তো দেখো ডিমের অমলেটগুলো কিন্তু আমার হয়ে গেছে। এটা ডিনারের পরে মাথায় ভূত চাপলে যা হয়। বাজে এখন 12:30, আমরা খাচ্ছি ice cream. Ice cream order দেওয়া হলো, আইসক্রিম আসলো, তা ওখানে আইসক্রিম খেয়ে নেওয়া হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।